এতদিন ধরে স্টোরুমের মতো পড়ে থাকা আমার এই রুমটাকে আজকে ঝকঝকে একদম পরিপাটি করে ফেললাম। বাবা, তুড়ি মেরে পরিষ্কার করার মতো যদি রুমটা পরিষ্কার হয়েছে তো তাহলে তো কোনো কথাই ছিল না, অনেক পরিশ্রম করতে হয়েছে। আমার বাসার ভেতরে কোনো স্টোর রুম করা হয়নি, তো ওয়েস্টেজ যা যা থাকে সবকিছু দেখা যায় এই রুমে ওই রুমে দুই তিন তিন দিন ঘোরাঘুরি করার পর ওই রুমে চলে যায়। তো এরকম প্রয়োজনীয় অপ্রয়োজনীয় অনেক জিনিস জমতে জমতে রুমটা একদম বস্তি বাড়ির মতো হয়ে গেছে, এত অগোছালো হয়ে আছে যে ওই রুমটা এখন আর কোনো ব্যবহার করার মতো অবস্থাতেই নেই। আর এদিকে আমার বাহিরে রান্নাঘরটার অবস্থাও তো দেখেছেন, জাল দেবার জিনিস, তাছাড়া এটা ওটা আরো অনেক কিছু দিয়ে ওই ঘরটাও একদম অগোছালো হয়ে আছে। তো ভাবলাম বাসার ভেতর ওই রুমটার মধ্যে যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো যদি আমি এই ঘরটা এনে রাখি তাহলে আমার বাসার রুমটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর এই ঘরটাও গোছানো থাকে। তো যেইভাবে সেই কাজ কয়েকদিন ধরে করব করব করে করা হচ্ছিল না, মানে সময় পাচ্ছিলাম না। তো আজকে ভাই সময় পেয়েছে, তো এর জন্য আজকেই কাজে হাত দিয়েছে। অল্প কিছু জাল দেওয়া জিনিস সরানো হয়েছে, তো ওরা আর পারছিল না। ওখানে এত পরিমাণ লাল পিঁপড়া হয়েছে, অল্প সময়ের মধ্যে ওরা এত কামড় খেয়েছে যে ওদের হাত পা জ্বলা শুরু হয়েছে। তো বললাম সবকিছু বাদ দে, আগে ওদের তাড়ানোর ব্যবস্থা কর। তো ঘরে কেরোসিন ছিল, ও এখন কেরোসিন স্প্রে করে দিচ্ছে। আসলে ঘরের এই সাইডে যে জাল দেওয়ার জিনিসগুলো রাখা ছিল সেগুলো অনেকদিন ধরে এখানেই আছে, যার কারণে পিঁপড়াগুলো খুব সুন্দরভাবে বাসা বেঁধেছে, এমনকি ওদের পাখনাও গজিয়ে গেছে। কেরোসিন দেওয়ার ফলে হয়েছে কি, ওগুলো এখন চারিদিকে ছড়িয়ে গেছে। না আগে তো একটা জায়গায় স্তূপ আকারে ছিল, কিন্তু এখন পুরো ঘরেই ছড়িয়ে গেছে পিঁপড়া। ওখানে ভালো করে দাঁড়ানোই যাচ্ছিল না। আমি দুই একটা ভিডিও নিতে যেয়ে আমি অনেকগুলো কামড় খেয়েছি। তো আমার ভাই ভালো একটা বুদ্ধি করেছে। আমাদের বাড়ির পিছনে দেখেছেন কতখানি জায়গা আছে, বেশ ভালোই কিন্তু অনেকখানি জায়গা। তো ও বুদ্ধি করেছে যে ওখানে মাচার মতো করে তারপরে জাল দেওয়া জিনিসগুলো যদি ওখানে রেখে দেওয়া যায় আর উপর দিয়ে যদি পর্দা টর্দা দিয়ে ঢেকে দেওয়া হয় তাহলে বৃষ্টিতেও ভিজবে না, জ্বালানিগুলো ভালো থাকবে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হলো ঘরের ভেতরে আবর্জনাও একটু কম হবে। আমি আমার রান্নাঘরের এই অংশটা রেখেছিলাম মেইনলি খাবার দাবার খাওয়ার জন্য, মানে ওই সাইডে রান্নাবান্না করবো, তারপর ডিরেক্ট এই সাইডে চলে আসবো, এখানে একটা চৌকির মতো দিব, এখানে বসে খাওয়া দাওয়া হবে, যাতে এখান থেকে রান্নাবান্না করে খাবার টেনে আবার ঘরে নিয়ে যেতে না হয়। তার আগে ভেবেছিলাম যে আমি এই ঘরটার মেঝেতে টাইলস করে দিব, কিন্তু টাইলসটা আসলে এখনই করা যাচ্ছে না, একটু ঝামেলা হয়েছে। সেটা হচ্ছে ঘরটা একটু নিচু হয়ে গেছে। এখন ফার্স্টে যে কাজটা করতে হবে, ঘরটা জাগিয়ে আগে উঁচু করতে হবে, তারপরে গিয়ে টাইলস করতে হবে। তো এখনো হাতে সময় আছে, তার কারণ এখনই এই কাজে হাত দিতে পারছি না। তো যার কারণে এই রুমের যে অপ্রয়োজনীয় জিনিসগুলো আছে, মানে মোটামুটি যেগুলো প্রয়োজনীয় জিনিস, সেগুলো আমি ওই ঘরে গিয়ে রেখে দিব। পরবর্তীতে যখন ওই ঘরে টাইলসের কাজ করব তখন আবার সব বের করে তখন কাজ করে ফেলবো। তো বাড়িতে আসার পর আমার দুই রুমের জন্য খাট কেনা হয়েছিল। ওই রুমে খাট ছিল না, ওই রুমে একটা চৌকি ছিল, মানে এই চৌকিটাই ছিল। আমাদের বাড়িতে যখন বিল্ডিংও করা হয়নি, মানে যখন টিনের ঘর ছিল, তখন টিনের ঘরে থাকার জন্য মাইবিনের বাবা এই চৌকিটা কিনেছিল। তো চৌকিটা কিন্তু একদমই নষ্ট হয়নি, মাত্র দেড় বছরের মতো হয়েছে মনে হয়। তো মাইবিনের বাবা বলছিল যে চৌকিটা ঘর থেকে বের করো না, ওটা ঘরেই থাক, যতদিন না পর্যন্ত খাট কিনছি ততদিন ঘরের ভেতরেই রাখো। কিন্তু ভাই বলছিল ওখানে ফ্লোরিং বেড করে দিতে, কারণ ওই রুমটাতে আবার আমার ভাই থাকে। তো বলছিল ওর ফ্লোরিং বেড হলে কোনো অসুবিধা হবে না। তো যার কারণে ওর ইচ্ছাতেই আমি চৌকিটা বের করে এনে এই ঘরে দেই। এমনিতেও চৌকি আমি এখানেই দিতাম, হয়তো তখন আরো পরে দেওয়া হতো, কিন্তু এখন আর কি একটু আগে আগেই দিয়ে দিলাম। তো ওই রুমে যে রঙের ডিব্বাগুলো ছিল সেগুলোই তো কায়দা করে খাটের নিচে দিয়ে দেওয়া হচ্ছে। বিল্ডিং করার সময় কিছু টাইলস বেঁচে গিয়েছিল, তো সেগুলো খাটের নিচে রাখা হয়েছে।
আর রঙের কাজ আরও কিছু করতে হবে আমাদের, তো যার কারণে রঙের ডিব্বাগুলো ফেলে দেওয়া হয়নি। এগুলো বাইরে থেকে যাতে এলোমেলো অগোছালো না দেখা যায়, যার কারণে খাটের নিচে সুন্দর করে রাখা হয়েছে। আর এটা যেহেতু চৌকি, এই চৌকিটার উপরে আগে থেকেই হোগলা পাটিটা বিছানো ছিল, তো এটা এখানে বিছিয়ে দিব। আর এটার উপরে যে ম্যাট্রেস আর তোষকটা ছিল ওই দুইটা আবার ঘরের জন্য রেখেছি। এখানে বসে যেহেতু খাওয়া দাওয়াই করা হবে, তো এখানে এর থেকে ভালো আর কিছু দরকার নেই। হয়তোবা আমি বেশি হলে একটা পাটি বিছিয়ে দিব, তার উপর দিয়ে বেশি হলে একটা পুরনো বেডশিট। তো ওই রুমটা মোটামুটি একটু গোছানো হয়েছে, এবার এই রুমটা গোছানো বাকি। তো এই রুমটা যেহেতু ওই থাকবে, এজন্য নিজের ইচ্ছায় রুমটা গুছিয়েছে। আর এই তো ফাইনাল লুক। খুব বেশি আহামরি কিচ্ছু নেই, মানে বলতে গেলে তেমন কোনো ফার্নিচারও নেই। একদম সিম্পল ভাবে যা যা ঘরে ছিল তাই দিয়েই গুছিয়ে দিয়েছি। শুধু নতুন একটা বেডশিট আর কার্টেনগুলো চেঞ্জ করেছি, এই আর কি। এখন অন্তত মানুষ বসবাসের যোগ্য মনে হচ্ছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।